জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
কোটা বৈষম্যের প্রতিবাদে রাঙামাটিতে চলছে হরতাল। এদিকে আপিল বিভাগের রায়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হলো সংবিধানে, কার্যকর হবে ভবিষ্যৎ। জানাবো হাসিনা ইস্যু বাংলাদেশ ভারত সম্পর্কে কতটা প্রভাব ফেলবে এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা কামালকে দেশে ফেরাতে ইন্টারপোলের চিঠির প্রস্তুতি এনসিপির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
কোটা বৈষম্যের প্রতিবাদে রাঙামাটিতে চলছে হরতাল। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের নিয়োগ প্রক্রিয়ার কোটা বৈষম্য ও অনিয়মের প্রতিবাদে জেলায় হরতাল চলছে। সকাল 6টা থেকে শুরু হওয়া এই হরতাল চলবে আগামীকাল শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত। সড়ক ও নৌ দুপথে শান্তিপূর্ণ হরতাল পালিত হচ্ছে বলে জানিয়েছে সংগঠনগুলো। জরুরি সেবার যানবাহনকে হরতালের আওতার বাইরে রাখা হয়েছে। হরতালকে সমর্থন জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ, পার্বত্য চট্টগ্রাম সম অধিকার আন্দোলন এবং পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ রাঙামাটি জেলা শাখা। সমর্থন জানিয়ে বুধবার সন্ধ্যায় শহরে মিছিল সমাবেশ করেছে সংগঠনগুলো। হরতাল ঘিরে রাঙামাটি শহর ছাড়া বাঘাইছড়ি, লংগদুসহ বিভিন্ন উপজেলার পিকেটিং চলছে। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বরে জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত প্রজ্ঞাপন তুলে ধরে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী 7% কোটা রেখে বাকি 93% পদে মেধাভিত্তিক নিয়োগ দেওয়ার দাবি জানানো হয়। এই দাবি উত্থাপনের পর রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার বলেন, কোনো মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন নয়, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের নিজস্ব আইন দিয়েই পরিষদ পরিচালিত হবে। তার এ মন্তব্যে স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। আপিল বিভাগের রায়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত হল সংবিধানে, কার্যকর হবে ভবিষ্যৎ। বহুল আলোচিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় অসাংবিধানিক ও বাতিল ঘোষণা করেছে আপিল বিভাগ। একই সঙ্গে ত্রয়োদশ সংশোধনী বৈধ ঘোষণা করে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরুজ্জীবিত করেছেন দেশের সর্বোচ্চ আদালত। রায়ে আদালত বলছেন, আপিল বিভাগের রায়টি একাধিক ত্রুটিতে ত্রুটিপূর্ণ বলে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। এই রায়টি সম্পূর্ণরূপে বাতিল করা হলো। রায়ে আপিল বিভাগ বললেন, সংবিধানের চতুর্থ ভাগের পরিচ্ছদ 2-এর ক এর নির্দলীয় সরকার সম্পর্কিত বিধানাবলী যা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী আইনের 3 ধারায় সন্নিবেশিত হয়েছিল, আজকে রায়ের মাধ্যমে তা পুনরুজ্জীবিত পুনর্বহাল করা হলো। নির্দলীয় সরকার সম্পর্কিত বিধানাবলী কেবলমাত্র ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতে কার্যকর হবে। হাসিনা ইস্যু বাংলাদেশ ভারত সম্পর্কে কতটা প্রভাব ফেলবে? বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দেওয়ার পর এটি বাংলাদেশ ও ভারতের সম্পর্কে কী ধরনের কিংবা কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। আবার মাস তিনেকের মধ্যেই বাংলাদেশে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনের মাধ্যমে নতুন সরকার ক্ষমতায় আসার পর শেখ হাসিনা ইস্যু দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে কতটা বাধা হয়ে দাঁড়াবে কিংবা আদৌ কোনো বাধা হবে কি না সেদিকেও দৃষ্টি রাখবে অনেকে। গত বছরের 5ই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় আসা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এমনিতেই অনেকটা তলানিতে।
এমন প্রেক্ষাপটে এখন শেখ হাসিনার মামলার রায়ের পর নতুন করে সম্পর্কের গতি প্রকৃতি কেমন হবে তা নিয়ে কৌতূহল আছে অনেকের। শেখ হাসিনার মামলার রায়ের পরই বাংলাদেশ সরকার জানিয়েছে যে তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারত সরকারকে নোট ভার্বাল পাঠিয়ে আবারও অনুরোধ জানাবে। অন্যদিকে ভারত ওই রায়ের প্রতিক্রিয়ায় বলেছেন বিষয়টি সম্পর্কে তারা অবগত। এর মধ্যে দিল্লিতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তবে তাদের দ্বিপাক্ষিক ইস্যুর আলোচনাতে শেখ হাসিনা ইস্যু ছিল কিনা তা এখনও জানা যায়নি। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ইস্যুতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময় দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিত কম এবং সে কারণে প্রত্যর্পণ ইস্যুতে এই সরকারের অনুরোধে দেশটির সাড়া দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ইস্যুতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময়ে দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক হওয়ার ইঙ্গিত কম এবং সে কারণে প্রত্যর্পণ ইস্যুতে এই সরকারের অনুরোধে দেশটির সাড়া দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তাদের মতে, নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় আসলে সম্পর্ক কতটা স্বাভাবিক হবে তা মূলত নির্ভর করবে নতুন সরকারের বৈশিষ্ট্য ও দৃষ্টিভঙ্গির উপর। পাশাপাশি ভারত সেই সরকারের সঙ্গে কেমন সম্পর্ক চাইবে তাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। প্রসঙ্গত, গত 17 নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের এক মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড এবং সাবেক আইজিপি ও মামলার রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুনকে 5 বছরের কারাদণ্ড দিয়েছে। এর মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান ভারতে রয়েছেন আর মামুন গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। প্রত্যর্পণ ইস্যুতে বাংলাদেশ সরকারের অবস্থান। শেখ হাসিনার মামলায় ট্রাইব্যুনাল রায় ঘোষণার পরপরই বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল আনুষ্ঠানিকভাবে জানান, সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতের কাছে আবারও অনুরোধ করা হবে। এর পরপরই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতি দেয়। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। বিবৃতিতে বলা হয়, এর আগে অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ করলেও ভারত সরকার এ বিষয়ে কখনো কোনো মন্তব্য করেনি। তবে ভারত সরকারের এ বিষয়ে পর্যন্ত আনুষ্ঠানিক অবস্থান হলো, একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সুরক্ষা ও নিরাপত্তার কথা ভেবে তাকে এদেশে সাময়িক আশ্রয় দেওয়া। বাংলাদেশ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক শ্রী রাধা দত্ত বলছেন, প্রত্যর্পণ একটি জটিল বিষয় এবং এক্ষেত্রে কাউকে প্রত্যর্পণের ক্ষেত্রে মৃত্যু হুমকির বিষয়টি গুরুত্ব পেয়ে থাকে। বিবিসি বাংলাকে তিনি বলেন, বাংলাদেশে তো শেখ হাসিনার মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ফলে সেই হুমকিটি তো আছেই। ফলে আপাতত এইটুকু বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের সময় দুই দেশের সরকারের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক হচ্ছে না। তবে প্রশ্ন হলো, এই ইস্যুতে দুই দেশের সবকিছু আটকে থাকবে কিনা। বাংলাদেশ ও ভারতের মধ্যে এখন যে প্রত্যর্পণ চুক্তি আছে তাতে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির পরই হস্তান্তরের অনুরোধ করার সুযোগ থাকে, কিন্তু তারপরেও ওই চুক্তিতে এখন এমন অনেক বিষয় আছে যেগুলো বিবেচনা নিয়ে এমন অনুরোধ প্রত্যাখ্যানের সুযোগও রয়েছে।
শ্রী রাধা দত্ত বলেন, বাংলাদেশের আদালতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর এটা এখন পরিষ্কার যে বাংলাদেশে তার মৃত্যু হুমকি রয়েছে এবং এটি ভারত সরকারের দৃষ্টিকোণ থেকে তাকে হস্তান্তর না করার জন্য যথেষ্ট বলে মনে করেন তিনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সাথে ভারত সরকারের সম্পর্ক একেবারেই তলানিতে। এমনকি ভারতে বসে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে যেসব কথাবার্তা বলছেন তা নিয়েও বারবার উৎসাহ প্রকাশ করে কোনো ফল পায়নি ডক্টর ইউনূসের সরকার। এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশি নাগরিকদের ভিসা সীমিত করে রেখেছে ভারত সরকার এবং এর অংশ হিসেবে পর্যটন ভিসা দেওয়া একেবারে বন্ধ হয়ে আছে। অল্প সংখ্যক মেডিকেল ভিসা দেওয়া হলেও তা পেতেও বেগ পেতে হচ্ছে ভারতে চিকিৎসার জন্য যেতে ইচ্ছুক রোগী ও তাদের স্বজনদের। আবার বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকারের সঙ্গে সদ্ভাব আছে এমন কিছু রাজনৈতিক দল ও নেতা ভারত বিরোধী বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন বিভিন্ন সময়ে। বক্তব্য এসেছে ভারতের সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত রাজ্যগুলোকে নিয়েও, যা ভারতের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। ভারতের আগরতলা বাংলাদেশ সহকারী হাইকমিশনার কার্যালয়ে হামলা ও পতাকা পোড়ানোর ঘটনাও ঘটেছে গত বছরের ডিসেম্বরে। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের হাসিনা পরবর্তী সরকারের উষ্ণ সম্পর্ক নিয়েও উদ্বেগ আছে ভারতীয়দের মধ্যে। ভারতীয় বিশ্লেষকরা সবসময় বলে আসছেন, আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর ভারত সরকারের বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে নিরাপত্তা বিষয়ক উদ্বেগ। আবার বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা সহ বিভিন্ন ইস্যুতে ভারতের তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে বেশ কয়েকবার। সেখানকার গণমাধ্যমগুলোতে সংবাদ গুজব, অপতথ্য প্রচার হতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর অন্তর্বর্তী সরকারের সময় দুই দেশের সম্পর্কের উন্নতির সুযোগ খুব একটা নেই বলেই ধারণা করেছেন বিশ্লেষকরা। আবার ধারণা এটা আরও জটিল হবে, কারণ এখন ভারত সরকারও হয়তো আইনজ্ঞদের পরামর্শ নেবে। বিষয়টা সহজ কিছু না, বাংলাদেশ চাইলেই ভারত রাজি হবে তা নয়, বলেছিলেন শ্রী রাধা দত্ত। কিন্তু আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন বাংলাদেশ হওয়ার কথা নেই, সেই নির্বাচনের মাধ্যমে যে নতুন সরকার ক্ষমতায় আসবে তাকে এই টানাপোড়েনের সম্পর্ক কতটা বহন করতে হবে সেই আলোচনাও শুরু হয়েছে। সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলছেন, এটা নির্ভর করবে আগামী সরকার কিভাবে বা কোন কৌশলে ইস্যুতে মোকাবিলা করবে তার উপর। এখানে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ হবে। প্রথমত, নির্বাচনের পর বাংলাদেশে কী ধরনের সরকার হয়। দ্বিতীয়ত, সেই সরকারের সঙ্গে ভারত কোন ধরনের সম্পর্ক করতে আগ্রহী এবং তৃতীয়ত, শেখ হাসিনা ও আওয়ামী লীগ কী ধরনের ভূমিকা নেয়, রাজনীতিতে কতটা সক্রিয় হয়। বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। তার মতে, শেখ হাসিনা ইস্যুকে একপাশে রেখে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা তখন দুই দেশের সরকার করতে পারে। আবার এটিকে সামনে রেখে বাংলাদেশ সরকার তাদের দাবি দাওয়াগুলো বারবার তুলে ধরার চেষ্টাও করতে পারে। আবার আওয়ামী লীগ সক্রিয় বেশি হলে সরকারও শেখ হাসিনাকে হস্তান্তরের দাবিটিতে জোর দিতে পারে। তখন সম্পর্ক কেমন হয় সেটিও দেখার বিষয় হবে। ফলে বাংলাদেশের নতুন সরকারের চরিত্র দৃষ্টিভঙ্গি কেমন হয় তার উপর দুই দেশের সম্পর্কের গতি প্রকৃতি অনেকটা নির্ভর করবে, বলছিলেন কবির। অধ্যাপক শ্রী রাধা দত্ত বলেছেন, তিনি মনে করেন নির্বাচনের পর বাংলাদেশের নতুন সরকারও হয়তো ভারত সরকারকে একই অনুরোধ করবে বারবার। আমার ধারণা এটাকে ইস্যু করে রাখলে সম্পর্ক খারাপ হবে, বরং এটিকে একপাশে রেখে দুই সরকার কাজ করলে সম্পর্ক সহজ ও স্বাভাবিক হওয়ার দিকে এগোবে। কোনো ইস্যুতে আটকে রেখে অগ্রসর হওয়া যাবে না, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি।
নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের নতুন সরকার ক্ষমতায় আসার পরেও দুই দেশের মধ্যে গুরুত্বপূর্ণ ইস্যু থাকবে শেখ হাসিনা। তবে স্ত্রী রাধা দত্ত মনে করেন, সম্পর্ক স্বাভাবিক করতে চাইলে দুই দেশের সরকারকেই এটি একপাশে সরিয়ে রেখে গুরুত্বপূর্ণ অন্য সব ইস্যুতে একযোগে কাজ করতে হবে। শেখ হাসিনা কামালকে দেশে ফেরাতে ইন্টারপোলের চিঠির প্রস্তুতি এনসিপির। জুলাইয়ের গণঅভ্যুত্থানে হত্যাকাণ্ডের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোলের সহায়তা চেয়ে নতুন চিঠি পাঠানোর প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। চিঠির সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের কপিও সংযুক্ত করা হবে। পুলিশ সূত্র জানিয়েছে, রায়ের কপি হাতে পাওয়া মাত্রই চিঠি পাঠানো হবে। এর আগে ইন্টারপোলকে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ করে দুইবার চিঠি পাঠানো হলেও সংস্থাটি নোটিশ জারির যৌক্তিকতা সম্পর্কে ব্যাখ্যা চেয়েছিল।